মেশিন। এই মেশিনটা আমরা ভিডিও মানে কীভাবে একটা মারা হয় সেটা আমরা চালু করে দেখাবো। এই যে এটা হলো সুইচ, আমরা সুইচটা দিয়ে দিলেই আবার হলো মেশিনটা চালু হয়ে যাবে। এটা এই যে আমরা চালু করে দিলাম। এবার আখ দিয়ে এই যে আমরা এখান থেকে আখ দিয়ে দিচ্ছি, একা একা এখানে ট্রেন নিয়ে চলে যাচ্ছে। এর সম্পূর্ণ একা একা একবারেও আপনি একবারেও বের করতে পারেন, আবার দুইবারেও বের।
দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা নেবেন তাদের কাস্টমার বেশি হবে, কারণ এই মেশিনের রসগুলো অনেক ক্লিয়ার হয়, এক চিপায় ক্লিয়ার হয়ে যায়, তো রসটা পরিষ্কার হয়, ক্লিন হয়। এবং ম্যানুয়াল মেশিনের ছাড়া আপনার কাস্টমার বেশি হবে। তাই এই মেশিনটি অনেক ভালো মানের একটা চায়না মেশিন।
ভ্যানে সেট করবেন, যারা ভ্যানে সেট করার জন্য আপনার পুরো সেট আপ দরকার নেই, শুধু এই যে একটা মেশিন দেখাচ্ছি আমি, শুধু এই মাথাটুকু নিলে আপনার ভ্যানে সেট আপ করা যাবে। যে এইগুলো বেল্ট, এই সাইডে মোটর সেট করে আপনি নিজে মোটর কিনে এটার সাথে কানেক্ট করে নেবেন। এবং এটা কিন্তু হাত দিয়েও করা যাবে, যে হাত দিয়েও ঘোরানো যাবে, আবার মোটরও কানেক্ট করা যাবে। এটাও একই সিস্টেম, ওটার সিস্টেম, এটাও ফিল্টার সহ আমার এক সিপাই রসটা বের হয়ে যাবে। 3 রোলারের মেশিন, দুটাই কিন্তু 3টা রোলারের মেশিন, এবং এটা এক সিপাই রসটা বের হয়ে যাবে। এই মেশিনের দাম কিন্তু অনেক কম, মাত্র 25,000 টাকা।